সবাইকে বলছি শুভ সকাল। সবাইকে বলছি একটু জলদি জলদি চলে আসো, আমরা একটু লাইভে আজকে সবাই মিলে একটু গল্প করব। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান জলদি জলদি, সবাই চলে আসো। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু জলদি জলদি চলে আসো, আজ সবাই মিলে গল্প করি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আজকে তো স্যাটারডে, বাট আজকে তো স্কুল স্কুল ছিল না সকালে, তো ভাবলাম আজকে সকাল দিকে একটু লাইভে এসে যাই, আপনাদের সবার সাথে একটু কথা বলতে পারবো। এই দেখো আমাদের এখানে আমাদের বাসার এই দেখো যে জানলার দিকে অনেক বাতাস আয়, তার জন্য ভাবলাম এই সকাল সকাল এখানে বসেছি। যখন গিয়েছিলাম একটু ওই একটা টিউশনিতে গিয়েছিলাম, বাট ওইখান থেকে আসলাম, এসে ভাবলাম এইটা সময়টা একটু মানে এখন করে নিই, একটু লাইভে সবার সাথে একটু গল্প করে নিই। বাট সময়ে তো প্রবলেম, তারপরে সব কাজে যে লাগবে এখন আসে, আগে এগুলা করে নিই, তারপরে একটু কাজ করব। তাই ভাবলাম আপনারা সবাই একটু লাইভে জলদি জলদি চলে আসেন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়ে যায়। আজকে আজকে দেখেছো অনেক রোদ উঠেছে, মানে অনেক গরম আজকে। আপনারা কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়ে যান, আমরা সবাই মিলে আজকে অনেক গল্প করব। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি, সবাইকে বলছি একটু অনলাইন যুক্ত হয়ে যান। প্রবলেম হয়ে যায়, মানে অনেক প্রবলেমের মধ্যেও হাসি। তাহলে কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু গল্প করব সবাই মিলে। তারপরে বলেন কালকের পনেরোই আগস্ট ছিল, কারা কাদের কীরকম দিনটা কেটেছে? আমার তো অনেক ভালোই কেটেছে, বাট আমার অনেক মানে পনেরোই আগস্টের দিনটা আমার অনেক ভালো গিয়েছে। আপনারা কেমন গিয়েছেন কমেন্টে বলে দেন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু অনলাইন যুক্ত হয়ে যান।
ও সায়েন্টিক্স lifestyle, thank you, thank you. আপনাকে অনেক ভালো। আপনার দিনটা কেমন গেল? আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দেবেন একটু। বাট আপনারা আপনার দিনগুলো কেমন গেল সেটা আপনি কমেন্টসে বলেন। আমার তো দিন অনেক ভালো গিয়েছে, বাট আপনার কি কি বলবো, কালকে অনেক মজা হয়েছে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছে। একটু জলদি জলদি একটু টেপ টেপে করুন। একটু ওয়াশরুম কে। অফিসিয়াল সঞ্জয়, হ্যালো, হাই ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? অফিসিয়াল সঞ্জয় সঞ্জীব ভাইকে মানে মানে অনেক ভালো লাগলো আপনি আমার লাইভে আসার জন্য অনেক। আপনি কেমন আছেন? ভালো আছেন তো? কেমন চলছে কাজ? কি কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছে একটু যুক্ত হয়ে যান, একটু সবাই মিলে গল্প করি, কমেন্টস করুন, তাহলে গল্প করতে ভালো লাগে। কেউ যদি কিছু বলে তার জন্য তার সাথে গল্প করতে অনেক ভালো লাগে। বাট আপনারা দেখে বলছে একটু কমেন্টস করুন সবাই, কিছু একটা আপনারা বলবে তাহলে না গল্প। অফিসিয়াল সঞ্জীব ভাই আমার বলেছে, হ্যালো দিদি, कैसी हो आप? हाँ हाँ दीदी, हाँ भाई, मैं मैं तो अच्छी हूँ, आप कैसी हो? मैं तो अच्छी हूँ। मैं मेरा बात सुन रहा है क्या? मैंने बोला तो मैं तो अच्छी हूँ, आप कैसे हो? आप कैसे हो? कमेंट्स में बोलिए। আজকে তারপরে গিয়েছিলাম তোমার ऑफिशियल। कहाँ से आप दीदी? मैं तो कचार से हूँ, आप कहाँ से हो? बट आप माने बहुत सुंदर बात करते हो। माने मेरा भी एक भाई है इस तरह, तो बाहर में रहती है। आप कहाँ रहते हो? आप कहाँ रहती हो? आप कहाँ रहती हो? आप कहाँ रहते हो बोलो। और मेरा बात सुनाई दे रहा है क्या? कमेंट्स करके बोलो, आप कैसी हो? मैं आपसे मैं समझा नहीं, मैं मैं आपसे की क्या बोला दीदी? मैं ये बात समझा नहीं, ये क्या कमेंट्स किया तो समझ में नहीं आया, तो थोड़ा दूसरा बार ये कमेंट कर लो। দুলিয়া বাজার, দুলিয়া বাজার দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে মানে গুড মর্নিং সুজয়। ठीक है ठीक है, मैं कमेंट्स में क्या लिखा सुजय और कुछ भी नहीं लिखा तो समझ में नहीं आया तो क्या बोला। आप लोग बहुत अच्छे हो सच, माने क्या बात बोलूँ, माने आप लोग का बात करके बहुत अच्छा लगता है। मैं मैं बांग्ला से बात करती हूँ ना, जो जो भाई भाई बहन मेरे को हिंदी से बोलती है तो हिंदी से जवाब देती हूँ। मैं उत्तर प्रदेश में उत्तर प्रदेश से हूँ दीदी। वाह, तो उत्तर प्रदेश से तो हम लोग जिस तरह से उत्तर प्रदेश से जाएंगे ना तो माने फ्रेंड वहाँ भी तो आप, आप हम लोगों का फ्रेंड है, तो यहाँ पर जाकर आप लोगों को तो मिल सकती हूँ ना। बहुत अच्छा लगा। और बोलिए, खाना पीना खा लिया क्या? सुबह में खाना खा लिया? मेरा भी नहीं हुआ। आप मैंने आज के सैटरडे है ना, बंद बंद है। इसलिए आपका कहाँ, आप कहाँ से हो दीदी? मैं काचार से हूँ, काचार काचार। सिलचार नाम सुना? सिलचार, सिलचार से हूँ मैं, काचार से हूँ। और बोलो। बहुत अच्छा लगा, आप लोग इतना दूर से रहते हो। हम लोग जिस दिन जाएगा ना तो आप लोगों के घर में जाएगा, आप लोग के साथ बात करेगा, बहुत अच्छा लगा। और बोलो, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই মিলে আছে একটু গল্প করি। আজকে তো বন্ধ বা সবারই তো বন্ধ, তাই আজকে সবাই মিলে একটু গল্প করি। कौन से राज्य से है दीदी? আসাম রাজ্য, আসাম, আসাম রাজ্য। आओगे ना? ज़रूर आसाम में आकर घूम, काचार, हम लोग काचार में रहते हो, काचार। आप लोग आ जाना यहाँ पे, घूम के जाना, ठीक है।
आप लोग कैसे हो तो बोलिए, आप लोग कैसे हो बोलिए। हेलो, आप लोग कैसे हो? हेलो, आप लोग बात करिए ना। आप हमेशा खुश रहे रहो दीदी। Thank you, thank you bye, thank you bye so much. মানে আপনার আপনি আমাকে যেন এইভাবে বলেছে, আমি অনেক খুশি হয়েছি, বাট আপনিও যেন খুশি থাকেন, সব ভগবান আপনাকে খুশি রাখেন।
আমি একটু মিট করে ঘরে চলে গিয়েছিলাম, আমাকে ঘরে একটা ফোন এসেছিল, আমার হাজবেন্ড ফোন করেছিল, তাই তাই ফোনটা ধরতে গিয়েছিল। আপনাদেরকে একটু ওয়েট করতে হয়েছে, thank you, don't mind. তারপরে বলেন কে কে কেমন আছেন? मैंने आपका चैनल सब्सक्राइब कर दिया। Thank you, thank you so much. आपका कोई चैनल है क्या भैया? आपका कोई चैनल है? हम्म, खाना पीना हो गया दीदी? नहीं भैया, कि नहीं खाना पीना हुआ है, तब बाद बाद में खा लूँगा। बट आज सैटरडे है ना, तो सोचा थोड़ा लाइव में बात करूँ, तो बाद में खा खा लूँगा। তো দোস্ত মানে মানে বন্ধুদের সাথে কথা বলতে বহুত ভালো লাগে, তা ওগুলো সময় তো মিলে না, তাই আজকে একটু ফ্রি পেয়েছি। আগে ভাবলাম একটু লাইভ করে নেই, সবার সাথে একটু গল্প করে নেই, তারপরে খাওয়া দাওয়া হবে না হয়। খাওয়া দাওয়াটা সব দিনই তো থাকবে, খেতে তো হবেই, বাট একটু গল্প করবো এর জন্য মানে সময় তো মিলে না। আর আমরা তো সংসারে তো তা আমরা তো আর সময়েরই প্রবলেম। তো ভাবলাম আজকে একটু লাইভে সময় পেয়েছি, একটু লাইভে এসে যাই, একটু সবার সাথে একটু গল্প করি। তারপরে বললাম, বলছি কি ভাই, লাইভটা একটু শেয়ার করো, লাইভটা একটু শেয়ার করে দাও। আর আমি শনিবারে এইরকম টাইমে লাইভে আসতে পারবো। আমি অনেক সময় লাইভে কোন টাইমে আসি আমার কোনো সঠিক টাইমই নেই, বাট আমি তো যে সময় আসি আপনাদেরকে একটু ইয়ে করে দেবো। আপনাদেরকে বলছি যে না, আমার লাইভে আপনারা যুক্ত হয়ে যান, আপনাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগে, বাট অনেক শান্তি মিলে যেন, যে আপনাদের সাথে কথা বলে অনেক শান্তি পাই। তাই বলছি যে আপনারা সবাই একটু खाना पीना हो गया हो गया दीदी? आपका खा आप आप लोग खा लिए क्या? और दूसरा जो है कुछ भी बात नहीं करते हो, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকেই বলছি একটু সবাই একটু সবাই মিলে গল্প করি। শুধু এক ভাই এসেছে ওর সাথেই শুধু গল্প করছে, সবাই তো আমরা গল্প করতে পারি, সবাই সবার সাথে গল্প। আর যে যে আছে যুক্ত হয়ে যায়, সবাইকে বলছি যুক্ত হয়ে যায়। সবাই মিলে গল্প করলে তার ইন্টারেস্টই আলাদা হয়, বুঝেছেন? মানে কি বলবো, তা মানে সবাই মিলে যদি গল্প করে তা আমরা তো অনেক ভালো লাগে। সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত হয়ে যায়, সবাইকে বলছি আজ আজকে তো বন্ধ বার, সবারই কাজকর্ম থাকে, সব বেশি সময় তো সবাই লাইভে থাকতে পারবে না, কি করব।
বলছি লাইভটা একটু শেয়ার করে দাও। অফিসিয়াল সঞ্জীব, অফিসিয়াল সঞ্জীব ভাইকে বলছি, ভাই তোমার কোনো চ্যানেল আছে নাকি? সেটার লিঙ্ক আমাকে দিয়ে দিও, আমিও সাবস্ক্রাইব করে নেব। কিসের মানে ভিডিও বানাও? হ্যালো, কথা বলছো না কেন? কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। অফিসিয়াল পেজে आपके आंखें दीदी, अगली अगली बार आपकी लाइव में आऊँगा। Thank you, thank you so much. जा सकते हो आप। आप कोई काम में जा जाओगे क्या? अभी टाइम नहीं है क्या आप, आपके पास? ठीक है, मैं रात में साढ़े दस ग्यारह बजे लाइव में होता हूँ, तो इस टाइम में आ सकते हो लाइव में। और क्या आप ऑफिस में जॉब करते हो क्या? ऑफिशियल संजीव भाई के बोलছি, मैंने बोला था, तो ऑफिस में जॉब करते हो क्या? हम मेरे हाँ मेरा ये चैनल ही ये चैनल ही है दीदी। ठीक है ठीक है, कोई बात नहीं, मैं सब्सक्राइब कर लूँगा। लिंक दे दो, लिंक आपका चैनल का लिंक दे दो। आपका चैनल ऑफिशियल से संजीव, ठीक है ठीक है, मैं सब्सक्राइब कर लूँगा, तो आपका चैनल का लिंक दे दो मेरे को। हाँ मेरा ये है चैनल है दीदी। Thank you, thank you so much. आखे दीदी, आखे दीदी, bye bye, thank you so much. आपका चैनल का लिंक दिया दिया क्या? नहीं तो मैं आपका चैनल सब्सक्राइब कर लूँगा। ठीक है, कोई बात नहीं। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছে একটু লাইভে জলদি জলদি যুক্ত হয়ে যান, সবার সাথে একটু গল্প করে কথা বলি, সবার সাথে একটু গল্প করে কথা বলি। আপনারা কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করুন, সবাইকে বলছি একটু ওয়াচ টাইমটা বাড়ান। কী হলো, আপনারা কোনো কথাই বলছেন না, গল্প গল্প করতে ভালো না? আমার তো অনেক ভালো লাগে গল্প করতে, বা আমার তো গল্প করলে পুরো রাত দিনই কেটে যায়। আমি আর আমার শাশুড়ি যদি বসি গল্পতে পুরো দিন চলে যায়, আমরা বুঝতেই পারিনি। গল্প জিনিসটা মানে নিজের মনে রিল্যাক্স হয়, বাট একজন একজনকে অনেক অনেক কিছু মানে মনের শান্তি মিলে। বাট আপনাদেরকেও বলছি, মানে আপনারা যে যে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি।
কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি কি হবে আজকের দিনটা। যে আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে দেরি হয়ে গিয়েছিল, বাট উঠে তো কিছু কাজ সেরে নিয়েছি, বাট এখন তো আরও কোনো কাজও রয়েছে, বাট বাকিগুলো আর তোমাদের সাথে কথা বলে তারপরে করে নেব, কারণ কাজ তো এগুলো তো থাকবেই। ভালো লাগে না পুরো দিনই ভাই, মানে কি বলবো, কাজে কর্মে ব্যস্ততার মধ্যেই চলে যায়, কোথায় কোনো মানে হাসি খুশি নেই, দিনগুলো এইভাবেই চলে যায়। সবার সাথে একটু গল্প করলে মনে একটু রিল্যাক্স হয়, বাট একটু গল্প করলে তো সবার সাথে ভালোই লাগে না। আমি আমি তো আমার তো খুবই ভালো লাগে যে সবার সাথে একটু গল্প করবো, কথা বলবো, আপনারাও আমাদের সাথে কিছু কথা বলবেন, গল্প করব, সবার সবার কিছু নিয়ে জানবো, বুঝবো, একজন আরেকজনকে শেয়ার করব। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। ওই আমার ভাইটা আজকে তো চলে গেছে, ওর অনেক মানে ইয়ে ছিল, কাজ ছিল, এর জন্য। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে বলছি লাইভটাতে লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি। তা আপনাদের সবাই সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা শেয়ার করুন, একটু কথা বলি, সবার সাথে একটু গল্প করি। আপনারা আমরা সবাই মিলে যদি গল্প করি তাহলে তো মনের রিল্যাক্স মিলে। তারপরে আজকে তো সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, আজকে তো তারপর সামনে তো আমার ছেলের পরীক্ষাও, মানে খুব কম কম সময়ের মধ্যে লাইভে আসবো, বেশি সময় তো পাবোই না, বাট পড়াশোনায় আছে অনেক ব্যস্ততার মধ্যে, ফাঁকে দিকে ইচ্ছে হয় যে সবার সাথে, এর মাঝে দিকে ইচ্ছে হয় যে সবার সাথে একটু গল্প করি, কথা বলি। আর কোথায় লাইভে আসার পর একটাই বন্ধু বন্ধু দাদাভাই দিদিভাই কাউকেও দিকে খুঁজে পাওয়া যায় না, কোথায় যেন ওরা চলে যায়। একটু সবাই মিলে গল্প করবো, কোথায় যেন কেউ আর লাইভে নেই। Thank you.
Welcome.
তাই বলে দেখ আমার ছেলে এসেছে, কালকে আপনাদেরকে বলেছিলাম না ও লাইভ।
আমার ভিডিও গেমটা নিয়ে আসি, নিয়ে আসবো।
হুম, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
আচ্ছা
আচ্ছা বলছি আপনারা কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান সবাইকে বলছি।
বন্ধুরা, আমি এসেছি।
চলে।
এই দেখো অনেক খুশি। কালকে সেই দিন রাত্রে আমি বলেছিলাম না আমার ছেলেটা মানে আপনাদেরকে সাথে কথা বলতে অনেক ভালো পায়।
এই দেখেন, এই দেখেন আপনারা, আমি একটা মিশো থেকে অনলাইন থেকে এটা এনেছিলাম, মিশো থেকে।
হুম হুম
এই ভিডিও গেমটা দেখেন, ভিডিও গেম চিবার আমার অনেক শখ ছিল, তার জন্য আমি ছোটাপট আমার দিদুনকে বলে আমি ওই আমার দিদুনকে বলে আমি নিয়ে নিলাম ভিডিও গেম। তো এই দেখেন বন্ধুরা, মিশোতে এইগুলো আপনারা শুধু পাবেন। আর আপনারা যদি এইগুলো নিতে হয় তো আমার মার কমেন্টে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, তো এটা আপনারা পাবেন।
হুম
আর খেলা দেখাবো নাকি? হ্যাঁ বলেন।
দেখিয়ে দাও।
আচ্ছা তো চলো দেখিয়েই দিই। যখন আপনারা অনেক আশা করেছেন, আমাকে আশা করেন যে আমাকে বলছেন যে অংশুমন অংশুমন আমাদেরকে একটু দেখাবে নাকি যে এটা কিভাবে খেলে, তো আজকে আপনাদেরকে দেখিয়েই দিই খেলে।
এই দেখো
এই দেখেন, দাঁড়ান দাঁড়ান, এই তো শুরু হয়ে গেল না? এখন এখন ক্লিক করবেন এখানে, এখন এই এখানে গেম বদলাতে পারবেন, খেলা দেখাবো গেম। দাঁড়ান, দেখুন এখানে দেখাচ্ছি, এটার মধ্যে অনেক অনেক গেম পাবেন। এই দেখেন, এই দেখেন, এখন খেলা দেখাই।
আচ্ছা আচ্ছা
Click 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 click. এই দেখেন, এই দেখেন বন্ধুরা, এই দেখেন আমি যে খেলছি, এই দেখেন, এই এরকম ধরনের অনেক গেম পাবেন আপনারা।
বলে দাও তাদেরকে। এই আচ্ছা ঠিক আছে, তুমি বলে দাও।
হ্যাঁ বন্ধুরা, এরকম ধরনের অনেক গেম পাবেন, বুঝেছেন?
হ্যাঁ হুম বলে দাও বলে দাও বলে দাও তাহলে বাই বলো।
তাহলে বাই বন্ধুরা।
এখন
আর এরকম ধরনের যদি ভিডিও গেম পেতে চান তো আপনাদেরকে একটা সূত্রে এটা দিয়ে দেবো আমি আপনাদেরকে, কিন্তু একটা সূত্রে শর্তে,
একটা শর্ত আছে।
হ্যাঁ যে একটা শর্ত আছে, যদি আপনারা আমার মার ভিডিওতে লাইক
না না পারে না, এগুলা এইভাবে না, এইভাবে না, এইগুলা না, এইগুলা না, বলো। ও এসেছো, একটু দাঁড়া।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন তো আপনাদেরকে ভিডিও গেম আমি দিয়ে দেবো।
হুম হুম বাই বন্ধুরা, আজকে আজকের জন্য এই জায়গাতে আমি লাইভটা শেষ করছি।
বাই বন্ধুরা।
বাট रात में तो साढ़े दस बजे फिर से आऊँगी। Good morning guys.